আগে কোন বাড়িতে ছিলে তার অ্যাড্রেসটা দিও বাপু, আগে দেখবো না তোমাদের কীরকম থাকার ইয়ে। আর এমনি বাড়ি কোথায়, কোন গ্রামে? ও, পড়াশোনাই করতে এসছো তো? তারপরে তো শুনি রাত বিরাতে ছোট্ট ছোট্ট কাপড় পরে বেরিয়ে গেলে, পরে শুনি ওই মেয়েটাই ওই ছেলেটার সঙ্গেই পালালো, নাকি বন্ধু। আর রাত্রি 9টার পরে বাড়িতে কেউ ঢুকবে না, গেটে তালা পড়ে গেলে কেউ ফোন করে বিরক্ত করবে না, সকাল 8টার আগে তালা খুলবে না। আর শোনো, যদি ভাড়া নিতেই হয় কিছু শর্ত আছে, দেয়ালে এসি লাগানো যাবে না। না না, আমার বাড়ি এইসব ফুটো মুটো আমি করতে দিতে পারবো না, এসি লাগানো যাবে না। আর ঘরে রান্না বান্না করা তো যাবেই না, তোমার দাদা এইসব একদম পছন্দ করে না। আর রান্না করার কি দরকার, আমি রান্না পাঠিয়ে দেবো, তার একটা টাকা পাঠিয়ে দেবে। আর শোনো, বাড়ির মধ্যে যা তা মাংস টাংস আমার ঘরে ঢোকানো যাবে না, আমার রাধা গোবিন্দের বাড়ি, যা তা মাংস ঢোকানো যাবে না, বাইরের খাবার অর্ডার দেওয়া যাবে না, খাবে বাইরে খাবে, বাইরে কল আছে, হাত পা ধুয়ে বাড়ি ঢুকবে। আর ঘরের ভাড়া 5 তারিখের মধ্যে দিতে হবে, পরে ঘ্যান ঘ্যান করবে বাড়ির থেকে টাকা আসেনি, ওই সব এখানে চলবে না। তোমার ঘরে দাদা তো এইসব পছন্দই করে না। তারপর আর কি স্বভাব আছে, বাড়িতে বন্ধু বান্ধব আসবে? একদমই না, কোনো ছেলে বন্ধু এই বাড়িতে অ্যালাউ না। তোমরা তিনটে মেয়ে থাকবে, তিনটে মেয়ে, তাই বলে তোমার বদলে ও থাকবে, ওর বদলে সে থাকবে। আমাদের ঘরে দাদা এইসব একদম পছন্দ করে না। ওই কমাস পর পর বাড়ির লোক দেখতে এসছে, এত লোকজন আমার বাড়িতে চলবে না, একদমই না। তোমাদের ঘরের দাদা এসব পছন্দ করে নাকি? আর ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট জামা কাপড়, হাফ প্যান্ট, গেঞ্জি পরে, না না না, আমার বাড়ি এইসব একদম দাদা ঘরে দাদা পছন্দই করে না, এইসব চলবে না। নাইটি পরো, স্লিভলেস না।